আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি বিড়াল কুকুরের চেয়ে বেশি শব্দ করে? আজ আপনাদের সাথে শেয়ার করব বিড়াল সম্পর্কে ৫টি অবাক করা তথ্য, যে তথ্য শুনলে আপনি নিজে অবাক হবেন এবং মনে মনে একটু হলেও হাসবেন। তাই চলুন জেনে নেই বিড়াল নিয়ে ৫টি অবাক করা তথ্য।
তথ্য নম্বর ১, বিড়ালের শরীরে আছে প্রায় ২৩০টি হাড়, যেখানে মানুষের হাড়ের সংখ্যা ২০৬টি। তাদের শরীর এতটাই নমনীয়, এমন সব জায়গায় ঢুকে পড়ে যেখানে ঢুকবে বলে আগে থেকে ভাবাই যায় না। একটা ছোট্ট বাক্স কিংবা দরজার নিচের ফাঁক সবই যেন ওদের জন্য খেলার জায়গা। তথ্য নাম্বার ২, বিড়াল খুবই নরম, কিন্তু ওদের আওয়াজ, এক একটা শব্দ যেন এক একটা মুড। মিউ, গড়গড়, ফুস ফুস, এমনকি ছোট্ট করে ডাকাও, সব মিলিয়ে প্রায় ১০০ রকমের আওয়াজ করতে পারে তারা। ভালোবাসা, অভিমান আর খুশি সবই বোঝায় ওদের শব্দ দিয়ে। তথ্য নম্বর ৩, ছোট চোখ করে তাকানো মানে ভালোবাসা। আপনি যদি বিড়ালের দিকে তাকান আর সে যদি ধীরে ধীরে চোখ ছোট করে, তবে বুঝে নিন সে আপনাকে বিশ্বাস করে, আপনাকে ভালোবাসে। এই আচরণকে বলা হয় স্লো ব্লিঙ্ক। বিড়ালের ভাষায় তুমি আমার আপন মানুষ। তথ্য নম্বর ৪, প্রাচীন মিশরে বিড়ালকে পবিত্র মনে করা হতো। তাদের হত্যা করা ছিল ভয়ানক অপরাধ, শাস্তি হতো মৃত্যুদণ্ড। বিড়াল মারা গেলে তাদের কফিনে ভরে সমাহিত করা হতো, যেন রাজাদের মতো বিদায় দেওয়া হচ্ছে। তথ্য নম্বর ৫, সবচেয়ে বয়স্ক বিড়াল। বিশ্বের সবচেয়ে বয়স্ক বিড়ালের নাম ছিল ক্রিমি পাফ। সে বেঁচে ছিল ৩৮ বছর ৩ দিন। ১৯৬৭ সালে জন্মগ্রহণ করে ২০০৫ সালে মৃত্যুবরণ করা একটা বিড়াল এত দীর্ঘ জীবন যেন পুরো এক যুগের সাক্ষী।
সো কেমন লাগলো বিড়াল সম্পর্কে ৫টি অবাক করা তথ্য, অজানা তথ্য জেনে? আপনার যদি কোনো পোষা বিড়াল থেকে থাকে এবং ওই বিড়াল নিয়ে যদি কোনো মজার কাণ্ড থাকে, তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।